জেলাশাসক দপ্তরের মূল গেটের সামনেই ভেঙে পড়ল গাছ, ঘটনায় আহত দুই, অবরোধ হয়ে পড়ে রাস্তা। পরে ডিজাস্টার ম্যানেজমেন্টের তৎপরতায় পরিস্থিতি স্বাভাবিক হয়। প্রশাসনের নজরদারির অভাব রয়েছে বলে দাবি স্থানীয়দের। বাঁকুড়া শহরের ব্যস্ততম রাস্তা মাচানতলা থেকে জেলাশাসক দপ্তরের মূল গেট হয়ে তামলিবাঁধ, যেখানে সারাদিনে অফিস আদালতের কর্মচারী থেকে দু চাকা, চার চাকা ও সাধারণ মানুষের যাতায়াত কয়েক হাজার। সেই রাস্তা জেলাশাসক দপ্তরের মূল গেটের সামনেই হঠাৎ করে বৃষ্টির সময় ভেঙে পড়ল আস্ত একটা কৃষ্ণচূড়া গাছ। ঘটনায় আহত হয়েছেন দুই পথচারী। তাদের মধ্যে একজনের মাথায় আঘাত লাগার কারণে বাঁকুড়া মেডিকেল সম্মিলনী কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। তবে বড়সড় ঘটনা থেকে রক্ষা পেয়ে সাধারণ মানুষ। ঘটনায় বেশ কিছুক্ষণ রাস্তা অবরুদ্ধ হয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে ডিজাস্টার ম্যানেজমেন্টের তৎপরতায় পরিস্থিতি স্বাভাবিক হয়। জেলাশাসক দপ্তর ছাড়াও জেলা পরিষদ, বাঁকুড়া জেলা আদালত, বাঁকুড়া মহকুমা শাসক সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অফিস যেতে গেলে ওই রাস্তাই ব্যবহার করতে হয়। স্থানীয়রা জানান, প্রশাসনের নজরদারির অভাব রয়েছে। ঘটনায় দুজন আহত হলেও অল্পের জন্য অনেকেই বেঁচে যায়। এই ব্যস্ততম রাস্তা যাতে সাধারণ মানুষ যাতায়াতে সুরক্ষিত থাকে তার জন্য প্রশাসনের নজরদারির প্রয়োজন রয়েছে। এখনও বেশ কিছু গাছ রাস্তার ওপর ঝুলে পড়েছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, সেই দিকেও প্রশাসনের নজর দেওয়ার কথা জানিয়েছেন সাধারণ মানুষ।
বৃষ্টির পরেই হুড়মুড় করে ভেঙে পড়ে রাস্তার উপরে গাছ, ডাল পড়ে যাওয়ার পরে একজনকার মাথায় চোট লাগে, অল্পর জন্য অনেকজন বেঁচে যায়।
কজন আহত হয়েছে?
একজন আহত হয়েছে, মাথায় চোট লেগেছে, আর বাকি একজন সামান্য পেয়েছে, ও সুস্থ আছে। এটা সরকারকে ধ্যান রাখা দরকার, যাতে মানুষ সুরক্ষা থাকে যাতায়াতের পক্ষে, এটুকুই জানাতে চাইছি।
প্রচণ্ড বৃষ্টি হলো প্রায় ঘন্টা খানেক ধরে। তারপরে এই গাছটা হেলেই ছিল আর মাথাতে লতগুলো চেপেছিল, সেই লোডে গাছটা ভেঙে গেল।
দিয়ে কি হলো? কারো লেগেছে আহত?
না না, লাগেনি সেরকম, একজনের হালকা টালকা লেগেছে একটু, সেরকম আহত কেউ হয়নি সেরকম।
কজন আহত হয়েছে? একজনের মধ্যে মাথা ফেটে গেছে?
হ্যাঁ, একজনের একটু হালকা লেগেছে,
কোথায় নিয়ে গেল তাকে?
সেটাই এখানে মনে হচ্ছে চলে গেল, বাড়ি চলে গেল, হালকা লেগেছে।
আপনারা কি সেই সময় দোকান করছিলেন এই গাছের নিচে?
ও না, আমরা বাগিয়ে দিয়েছিলাম আর শেষের দিকে তখন আমরা তো এমনিতেই 4টা হলে চলে যাই।
কি কারণে হয়েছে বলে মনে হয়?
বৃষ্টি হলো একটু আগে, প্রচণ্ড বৃষ্টি।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel 24x7।